আপাত দৃষ্টিতে মনে হচ্ছে পাশাপাশি দুটি পেঁপে গাছ আছে, প্রথম পেঁপে গাছ আর দ্বিতীয় পেঁপে গাছ, কিন্তু আদতে তা নয়। দুটি পেঁপে গাছই যে একটি গাছেরই দুটি শাখা তা স্পষ্ট বোঝা যায় আমরা যখন দুটি গাছের না হয়ে একটি গাছের প্রমাণ করতে পারি। এই দেখুন, একটা গাছ নিচ থেকে উঠে এসে এইখান থেকে ঠিক দুটো ব্রাঞ্চ হয়ে যায়। মূল শাখাটা এই, আর তার পাশ থেকে বেরিয়ে যাওয়া আর একটি শাখা। সাধারণত পেঁপে গাছে এমনটা দেখা যায় না। একটা অভূতপূর্ব দৃশ্য আপনাদের দর্শন করাতে পেরে আমার নিজেকেও খুব ভালো লাগছে। এরকম যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এরকম দৃশ্য আরও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।